Hello students, JNVST mock test number 6। পরীক্ষার আগে তোমরা বাড়িতে যে মক টেস্ট দিচ্ছ বা অনলাইন অফলাইন সেন্টারে মক টেস্ট অ্যাটেন্ড করছো, তার 6 নম্বর সেটের আজকে আমরা অঙ্কে চলে যাব। আগের ক্লাসে আমরা ফিগার বুঝেছি, অঙ্কে চলে আসো। 41 দাগের অঙ্কে কি বলছে আমরা দেখে নেব। বলছে নিচের কোণগুলির মধ্যে কোনটি যুগ্ম সম্পূরক, দুটোকে যোগ করলে কোথায় 180 ডিগ্রি হচ্ছে, সম্পূরক হচ্ছে কোথায়? 42 আর 138 যোগ করলে কত হচ্ছে? 40 আর 40 180 হচ্ছে। এখানে যোগ করলে 180 হচ্ছে, এখানে যোগ করলে 180 হচ্ছে। প্রশ্ন কিন্তু বলেনি সম্পূরক, এই লাস্টের কথাটা তো কেউ খেয়ালই করে না, তাই না? তাহলে সম্পূরক নয়, এই নয় কথাটা খেয়াল করলে এই দুটোকে যোগ করলে দেখো কত হচ্ছে, এইটা হবে সঠিক উত্তর। এবার আসবো আমরা 42 দাগে। 2.3/4 মিটার দীর্ঘ তারের একটি টুকরো দুটি টুকরো করা হলো। একটি টুকরো অপর টুকরোর তুলনায় 5/8 বেশি দীর্ঘ। দীর্ঘতম তারটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে ছোট টুকরোকে এক্স ধরো, বড় টুকরোকে তার থেকে 5/8 মিটার বেশি ধরো। ছোট টুকরোকে এক্স ধরো আর বড় টুকরোটা হচ্ছে x plus 5/8 metre. এখানে মিটার কথাটা লেখেনি। তাহলে এই দুটোর যোগফল হচ্ছে, এই দুটোর যোগফল 2.34, তাই তো? এবার কি করবে, যোগ করলে কি পাচ্ছি আমরা? যোগ করলে আমরা পাচ্ছি যে 2x plus 5/8 সমান সমান 2 দুগুণে 4, 4 দুগুণে 8 আর 3, 11/4, 11/4 পাচ্ছি, তাই তো? এবার 2x equal to কত হচ্ছে? 11/4 মাইনাস 5/8। এই দুটো বিয়োগ করলে কত হয় দেখি, লাল কালি দিয়ে করি। বিয়োগ করলে হয় 8 হয়, এখানে 22 মাইনাস 5, 17/8 হয়। তাহলে x equal to কত? 17/8 ভাগ 2, 17/16। 17/16 হচ্ছে এক্স এর মান। তাহলে লম্বা তারটির দৈর্ঘ্য কত? লম্বা তারটির দৈর্ঘ্য হচ্ছে 17/16, তার সঙ্গে আবার 5-এর 8, তাহলে 16, 17 যোগ 10, 27/16। 27/16 কোথায় হচ্ছে? 16, এই 27, 16কে 16, 11/16, 1.11/16 সি অপশানে আছে। তাহলে 42-এর উত্তর হচ্ছে সি। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই হিসাবের জটিলতার জন্য অঙ্কটা পরীক্ষায় আসতে পারে, আসার মতো।
43 দাগে একটি গাড়ি 54 কিমি পার ঘন্টা গতিতে চলছে, সেটি 720 কিলোমিটার দূরত্ব কত সময় অতিক্রম করবে, তাই তো? তাহলে 54 কিমি, 54 একক দশক শতক, এই সরি 54 কিলো হেক্টর ডেকামিটার, এত মিটার যাচ্ছে 3600 সেকেন্ডে। আমি 100 অনুশীলনপত্রে এই অঙ্ক বহু করিয়েছি। 1 মিটার যাবে 54,000 এত সেকেন্ডে, আর 720 মিটার যাবে ইন্টু 720। তাহলে শূন্য কাটবো কয়টা? দুটো, তিনটে, এই তিনটে কাটলাম। এবার 9 দিয়ে 6 নং 54, 6 নং 54, 9 দিয়ে 4 নং 36, 6 দিয়ে 6 12 72, 5 12 60, 6 12 72, 4 12 48 সেকেন্ডে যাবে। তাহলে এখানে কত হচ্ছে? 48 সেকেন্ডে যাবে। এটা একদম সহজ অঙ্ক, ঐকিক নিয়মের অঙ্ক, নট গতিবেগের অঙ্ক। 44 দাগে আসো। 44 দাগে আমরা পাচ্ছি একটি সমবাহু ত্রিভুজের পরিমাপ এত সেমি হলে বাহু পরিমাপ বলতে সেমি রয়েছে, সেমি মানে পরিসীমা। সমবাহু ত্রিভুজ কিরকম হয়? তিনটেই সমান হয়। তিনটে সমান যদি 103.5 হয়, প্রত্যেকটা কত হবে? 3 দিয়ে ভাগ করো, 3 তিরিককে 9, 1 13, 3 4 12, দশমিক 3 5 15, 34.5। এ হবে সঠিক উত্তর। ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এই অঙ্ক আসতে পারে। 45 দাগে যাও। 3/5 কে নির্দেশ করার জন্য প্রদত্ত আকৃতিতে কতগুলি অংশকে ছায়াঙ্কিত করতে হবে? আগে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা আছে। তাহলে 10-এর 3/5 কত হয়? 6। তাহলে আমাকে এখানে 6টাকে রেখাঙ্কিত করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা চলে গেলাম। এই ছটাকে রেখাঙ্কিত করতে হবে, এই ছটাকে রেখাঙ্কিত করে দাও। এইটুকু হচ্ছে 3/5। অঙ্কটা কিন্তু সুপার ইম্পর্টেন্ট অঙ্ক, সুপার ইম্পর্টেন্ট। 46, নিম্নলিখিতগুলির মধ্যে কোন নিম্নক্রমে অবস্থিত, নিচে দিকে সাজানো কোনটা, মানে বড় থেকে ছোট আকারে কোথায় আছে, সব দশমিকে নিয়ে যাও। তাহলে এখানে দেখো, আচ্ছা একটা জিনিস এখানে লক্ষ্য করো, দশমিকে নিতে হবে না, দশমিকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দশমিকে নেওয়ার প্রয়োজন নেই। নিচে উপরে যদি সব সমান থাকে, নিচে যার সবচেয়ে ছোট সে সবচেয়ে বড়, তাহলে নিচে সবচেয়ে ছোট এইখানে, তাহলে এটা তো সবচেয়ে বড়টা তো উপরের দিকে চলে গেল, ছোট্ট নিম্নক্রম মানে বড় থেকে ছোট, সবচেয়ে বড় কি এ? না, তাহলে এটা বাদ। আচ্ছা নিচে যদি সব সমান হয়, উপরে যার বড় হবে সে বড়, তাহলে সবচেয়ে বড় এখানে কে? এইটা, তাহলে বড় থেকে ছোট আকারে নেই, এটা বাদ। 46 দাগের এবার যাব সি অপশানে। সি অপশানে কি পাচ্ছি দেখো, উপরে সব সমান, নিচে যার সবচেয়ে ছোট সে সবচেয়ে বড়। 5-এর পরে 8, 8-এর পরে 12, 12-র পরে 15, 15-র পরে 18, অর্থাৎ এটা সবচেয়ে ছোট, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়। সি এখানে সঠিক উত্তর হলো, এটা হচ্ছে সি সঠিক উত্তর। এবার যাব 47 দাগে। 47-এ কি আছে? রেখাঙ্কিত সংখ্যাগুলো স্থানীয় মানের যোগফল। আচ্ছা রেখাঙ্কিত আছে 4 এবং 1, 4-এর হচ্ছে 0 0 0, 1-এর হচ্ছে 1, 3-এর হচ্ছে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, 1টা 2টো 3টে 4টে 5টা 1, এখানে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, এই আর একটা 6টা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, তারপর 3। আর রেখাঙ্কিত আছে কি 6, 6-এর হবে 60, যোগ করো 1 6 0 4, তারপরে 0 0 1 2 3 4 5 6, এখানে 3 ছিল, 0 0 3, তাহলে 3 0 0 40 61। এই দুটো সংখ্যা বলাতে একটু প্রবলেম হচ্ছে, দুটো সংখ্যা বললে কোনো ভয় নেই, এইটার স্থানীয় মান, এইটার স্থানীয় মান, এইটার আর এইটার। পরীক্ষায় সাধারণত একটা থাকে, দুটো সংখ্যা দিয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে গেল অঙ্কটা, নতুন অঙ্ক হয়ে গেল। তাহলে 3 0 0 40 61, 3 0 0 40 61 বি অপশানে রয়েছে। তাহলে এখানে 47-এর উত্তর হচ্ছে বি। কি বোঝা গেল না? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু এটা, পরীক্ষায় এটা আসলে ভয় পাবে না। 48, রিক্ত স্থানের জন্য সঠিক বিকল্পটি, এইটা সমান যোগ করলে কত হয়, তাই তো? তাহলে দেখো এবার এইখানে এখানে আমরা পাচ্ছি সি সি আর তিনটে সি মানে তিনটের বেশি নেওয়া যায় না এখানে। হ্যাঁ, রোমান হরফে হচ্ছে 100, 200, 300, তিনটের বেশি আর নেয় না। তারপরে এইটা 100, তার আগে 10 মানে 90, 100 থেকে 10 কম মানে 90, তাহলে 390, এটা 390 যোগ এটা কত, এল, এল মানে 50 আর 9 মানে 50 আর 9, তাহলে 9, আর এদিকে আছে 4, 449, তাহলে 449, তাই তো? এইটা যোগ করে পেলাম 449। 449 এখানে কোথায় আছে? আমি এইটুকু মুছে দিই, 449টাকে মাথায় রেখে দিই। তাহলে এখানে পাচ্ছি 100, 200, 300, 390, 300, এই 300, এই 400 তো হয় না, এটা বাদ, এ দাগ একেবারেই বাদ। বি দাগে 500 মানে ডি আর সি মানে 100, তাহলে ডির আগে সি থাকা মানে 400, এটা 500 থেকে 100 কম, এটুকু 400, এই এল মানে 50 আর এটা মানে 40 আর 9, তাহলে 440 আর 9, এই 440 আর 9, তাহলে বি হলো এখানে সঠিক উত্তর। অনেক বড় অঙ্ক, এত বড় না আসলেও ছোট ছোট অক্ষরে আসতে পারে, ছোট ছোট সংখ্যায়। 49, 49-এ দুটি সংখ্যার গসাগু ও লসাগু এর গুণফল এত, 414। একটি সংখ্যা 23 হলে অপরটি কত? এ দিয়ে ভাগ করে দাও, তাহলে ভাগ করে দিলে কত পাচ্ছি আমরা? 49 দাগে 23 দিয়ে ভাগ করে দিলে 1 8, 18 পাচ্ছি। তাহলে অপর সংখ্যাটি 18 এইখানে আছে। 50 দাগে আসো, 50 দাগে আমরা কি পাচ্ছি? এইটুকুকে 8 8 4 12, তার থেকে 2 বিয়োগ করলে 10 পাচ্ছি, এইটুকু মানে 10, এই ব্র্যাকেটের মধ্যে 5 পাচ্ছি, গুণ 10, তাহলে 5 10-এ 50, 50 গুণ 10 500, 50 গুণ 10 করলে 500, তার থেকে বিয়োগ 89, 1 1, 411, বি অপশানে আছে। 50-এর উত্তর তাহলে বি পেলাম। সহজ অঙ্ক, এত সহজ অঙ্ক পরীক্ষায় আসার সম্ভাবনা কম, কিন্তু তারপরেও আমি ইম্পর্টেন্ট বলবো, কারণ এখন সহজ অঙ্ক আসে। এবার এইগুলোর মান নির্ণয় করতে বলেছে। কি করবে? এটার সাথে এটা যোগ করবে, করে তিনটেকে যোগ করে এটাকে বিয়োগ করে দেবে। CW তোমার থাকছে, করো এখন 51 দাগে করে দেখো, এই ডি অপশানটাই আসবে, এটা আসবে। 52 দাগে 2 ডেসিমিটার কার সমান? এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
এই টু the power minus এইটা তোমাকে শিখতে হবে এখন। 1 ডেসিমিটার সমান সমান 1/10 মিটার। কেন? মিটারে আছে সবকটা এখানে, তাহলে kilo, hecto, deca, metre, deci. তাহলে 1 ডেসিমিটার হচ্ছে মিটার হচ্ছে ডেসিমিটারের 10 গুণ, তাই না? তাহলে মিটার থেকে ডেসিমিটারে যখন যাবে তখন তুমি 10 গুণ করবে, ডেসিমিটার থেকে মিটারে যখন আসবে তখন 10 ভাগ করবে, এত মিটারে চলে যাবে। তাহলে 2 ডেসিমিটার, 2 ডেসিমিটার মানে কি? 2 ডেসিমিটার হচ্ছে 2 গুণ 1/10, 2 গুণ 1/10। এই 1/10 মানে কত? 1/10 মানে হচ্ছে 10 to the power -1। এইটা মাথায় রাখতে হবে। 1/10 এর স্কোয়ার মানে হচ্ছে 10 to the power -2। এই মাইনাস মানে হচ্ছে 1 বাই, এটা যদি তুমি জানো তাহলে এই যে এইটা সঠিক উত্তর হচ্ছে 52-র এ হচ্ছে সঠিক উত্তর। ধরে নাও আসবে না, ধরে নাও এটা আসবে না, ছেড়ে দাও। 53 দাগ, কোনো বস্তুকে 800 টাকাতে বিক্রি করলে প্রাপ্ত লাভ সেই বস্তুকে 275-এ বিক্রি করলে ক্ষতির 20 গুণের সমান হয়, সেই বস্তুর ক্রয় মূল্য কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক পেলাম। এই অঙ্কটা আমি বলতে পারি পরীক্ষা আসার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ক্রয় মূল্য এক্স টাকা, ক্রয় মূল্য এক্স টাকা। তাহলে 800 টাকায় বিক্রি করলে কত টাকা লাভ হয়? এই টাকাটা লাভ হয়, তাই তো? আর 275 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, বিক্রি কেনা দামের থেকে কম দামে বিক্রি করলে তবেই ক্ষতি হয়। এই ক্ষতির পরিমাণটা কি হচ্ছে? 20 গুণ হচ্ছে, ক্ষতির পরিমাণের 20 গুণ হচ্ছে লাভ। তাহলে এর সাথে 20 গুণ করে দিলে সমান সমান হয়ে যায় এটা। তাহলে এইবার আমরা কি পাচ্ছি? কত দাগ? 53 দাগ। তাহলে এবার এইটাকে এইভাবে না লিখে তুমি আগে এইটাকে লিখে পরে ওইটাকে লেখো। এক্স মাইনাস 275 এই টাকাটা ক্ষতি হয়, তার 20 গুণ করলে লাভের পরিমাণটা বেরোয় এইটা। তাহলে এখানে এই 20 এটা গুণ করলে কত হয়? 20 এক্স মাইনাস এখানে 0, 5 দুগুণি 10, 7 দুগুণি 14 আর 1 15, 2 দুগুণি 4 আর 1 5, 5500 ইন্টু 800 মাইনাস এক্স। 20 থেকে একটা এক্স বিয়োগ করলে 19 এক্স হয়, আর এদিকে 800 আর এটা প্লাস হয়ে যায় 3500 আর 800 যোগ করলে কত হচ্ছে?
ওহো, ওখানে এক্স মাইনাস আছে, এই পাশে এসে প্লাস হবে 21x, এটা মাইনাস এক্স আছে, এই পাশে আসলে প্লাস এক্স হবে। 21x সমান সমান 6300 হবে, 6300। এক্স ইকুয়াল টু বাই 21, 300। তাহলে তোমার কেনা দাম হচ্ছে 300 টাকা, 300 টাকা কেনা দাম। অঙ্কটা সিডাব্লিউতে থাকলো, করো, আমি যেভাবে করেছি এভাবে ফ্রেশ খাতায় করো। 54 দাগ, 54 দাগে একটি বাস মেরঠের জন্য রাত্রি 8:30-এ রওনা দেয়, তার পৌঁছাতে 3 ঘন্টা 45 মিনিট সময় লাগে। কখন পৌঁছায়? কোনো যোগ বিয়োগ করা যাবে না, আঙুলের কর। 3 ঘন্টা 45 মিনিট, 8:30-এর পরে 9:30, 10:30, 11:30, আরও 45 মিনিট, মানে 12:15। তাহলে 12:15 হবে। উত্তর কোনটা হবে? রাত্রি 12:15, 54-তে রাত্রি 12:15, এটা হবে সঠিক উত্তর। 55 দাগ, 55-র একটি সাবান পাউডারের ব্র্যান্ড 15 টাকা প্রতি প্যাকেটে বিক্রি করা হয়। যদি সেইটি 144 টাকা প্রতি ডজন দরে কেনা হয়, তাহলে 8 ডজন প্যাকেট বিক্রি করলে কত লাভ হবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, দারুণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে 144 টাকা ডজন দরে কেনা হয়েছে, তাহলে একটা প্যাকেটের দাম কত পড়লো? আচ্ছা, 8 ডজন, আগে আমি এই হিসাবটা করি। 144 টাকা করে ডজন কিনেছি, 8 ডজন কিনেছি, কত টাকা? 4 8 32, 4 8 32 আর 3 35, আটককে 8 আর 3 11, 1152 টাকায় আমি কিনেছি, তাই তো? এবার এক প্যাকেট 15 টাকায় বিক্রি হচ্ছে, 8 ডজনে কয় পিস হয়? 12 পিসে এক ডজন, 8 12 96 পিস বিক্রি করেছি 15 টাকা করে, 6 15 90 আর 9 15 135 আর 90 144, 1440 টাকায় বিক্রি হচ্ছে। তাহলে কি লাভ হলো কত? এই 1440 থেকে বিয়োগ করে দাও 1152 টাকা, তাহলে কত হচ্ছে তোমার লাভের পরিমাণটা? তাহলে কত গিয়ে দাঁড়াচ্ছে দেখো তো, বিয়োগটা করো তো একটু, নিজেরা বিয়োগটা করো। 288 টাকা হচ্ছে, দেখো 288 টাকা লাভ হচ্ছে। কোথায় আছে দেখা যায় 288 টাকা, ডি অপশানে রয়েছে। ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এখানে দেখো এখানে যেটা বলছে এই অঙ্কের নিয়ম হচ্ছে কি, এখানে দুটো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে। এখানে ঘরে এগুলো লিখে নেবে, প্রশ্নেই লিখে নেবে। 1 2 3 4টে আছে, এই চারটে লিখে নেবে। এখানে তিনটে আছে, এখানে পাঁচটা আছে, এক একটা মানে 20টা। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্রিত চারার সংখ্যা, মঙ্গল বুধ বৃহস্পতি, 5 আর 4 9 আর 3 12, 12টা বিক্রি হয়েছে। 12টাতে এক এক প্যাকেটে 20টা করে 240 পিস বিক্রি হয়েছে। এ এখানে সঠিক উত্তর। তাহলে এখানকার সঠিক উত্তর কি আসলো? এ। আর নেই। যাব পরবর্তী সমস্যাতে, 57 দাগে। 57 দাগে পাচ্ছি নিচের কোন কথাটি সত্য নয়। এই নয় কথাটা খেয়াল করবে না কেউ, নয় কথাটাকে যদি খেয়াল না করো তাহলে ভুল হয়ে যাবে। সত্য নয় কোনটি? দেখো, একটি রেখার কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য হয় না, একদম সঠিক কথা। একটি রেখার কোনো অন্তবিন্দু হয় না, একদম সঠিক কথা। একটি রেখা কাগজের উপর টানা যায় না, কিন্তু এর আকৃতি দেখানো যেতে পারে। এটা কেমন লাগলো? একটি রেখাকে কেবল একদিকেই বাড়ানো সম্ভব না, এটা ভুল। একটি রেখাকে কাগজের উপর টানা যায় না, কিন্তু এর আকৃতি, আচ্ছা আকৃতিকে দেখানো যায়, কারণ একটা রেখাকে কাগজের উপর কিভাবে টানবো, এই কাগজ ভেদ করে চলে যাবে তো, সেজন্য এটাও সঠিক কথা ছিল। তাহলে ডি হচ্ছে ভুল কথা ছিল, আর ভুলটি আমাকে নির্ণয় করতে বলেছে। এটা বুদ্ধির অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। 58 দাগে আসো। এই যে 15, 7 15 105, 107/7, ব্যুৎক্রম মানে অনন্যক, 7/107, 7/107। তাহলে এই 7/107কে যদি তুমি দশমিক ভগ্নাংশে প্রকাশ করো তাহলে তোমার উত্তর আসবে CW করো, করো দেখো তো কত আসে, 0.06 হয় কিনা, 0.065 এটা আসবে। করো, করে আমাকে জানাবে কমেন্টে, হ্যাঁ স্যার এসছে। আমাকে মানে কমেন্ট করো, সবাই কমেন্ট করে জানাও এটা। আর হ্যাঁ, এখনো পর্যন্ত লাইক পেলাম না, দেখতে দেখতে লাইকটা করে দাও আর শেয়ারটা করে দাও, যাতে তোমার মতন অনেক স্টুডেন্ট এইটা জানতে পারে। তারাও তো পরীক্ষায় বসবে, তাদেরও তো জানার দরকার আছে। একটি করে শেয়ার চাই, একটি করে। আর এবার আসবো 59, অধোগামী কোনটা? নিচের দিকে, উপর থেকে নিচে, বড় থেকে ছোট আকারে সাজানো আছে কোথায়, তাই তো? এবার তোমাকে দশমিকে যেতে হবে, কারণ এখানে উপরের সবকটা সমান নেই, সমান নেই, সমান নেই, সমান নেই, কিন্তু একটা মজার বিষয় কি সবকটা সমান আছে। এই যে, তাহলে 1/5 এর মান কত? 0.2।
আর 1/6-এর মান কত হচ্ছে? 0.16। আর কি 3/4-এর মান হচ্ছে 0.75। আর কি, আর হচ্ছে 1/2-র মান হচ্ছে 0.5। সবচেয়ে বড় কোনটা হলো? এইটা হলো 3/4। সবচেয়ে বড় 3/4 কোথায় আছে দেখি? সিতে আছে আর ডিতে আছে। তারপরে সবচেয়ে বড় কে আছে? এইটা 1/2, এখানে 1/2 আছে। তাহলে বড় থেকে ছোট এটাই নামছে, এটাই হলো না, তাহলে সি হবে এখানে সঠিক উত্তর। এবার যাব আমরা নিম্নলিখিত সংখ্যা 12 এবং 18 উভয়নিষ্ঠ গুণক কোনটা? 12 এবং 18 এর উভয়নিষ্ঠ গুণক বলতে এর লসাগু, লসাগু কোনটা বা সাধারণ গুণিতক কোনটা? তাহলে সাধারণ গুণিতক 36, 12 এবং 18-র উভয়নিষ্ঠ গুণক মানে সাধারণ গুণিতক। তাহলে আমরা 20টা অঙ্কের মধ্যে 20টা অঙ্ক দেখে নিলাম। পরবর্তী ক্লাসে বাংলা দেখবো। ভালো থাকো, সুস্থ থাকো। পরীক্ষায় 100 100 পেতেই হবে। টাটা।